রোজায় তো আছি আমি, আবার তো সেই বিড়ি ছাড়া থাকতে পারি নে, কি যে করবা নে। বিড়ির নেশায় তো আমার শরীরের মধ্যে কেরাম কেরাম হচ্ছে। দেখি কতক্ষণ থাকতে পারি, আর তো বেশি সময় না, এই কয়েক ঘন্টা মাত্র। তারপরে ইফতারিটা করি বিড়িটা খাতে হবে না। বিড়ির খিদে যে পেটে পেটে লেগে গেল, ভাতের চেয়ে বিড়ির খিদেটা বেশি লাগছে। ভাত না একটু পরে খালি সমস্যা হবে না, ভাত না খেয়ে থাকতে পারবো না, কিন্তু বিড়িটা না খালি যে কিভাবে থাকবে না। এ বউ আমার যে কেন কইল রোজায় থাকতি, আমার তো বিড়ির নেশায় দম বন্ধ হয়ে গেল রে। আরে কখন খাবানি বিড়ি, দিন যায় না বিড়ির নেশায়, দিন যায় না বিড়ির নেশায়। কখন আজান হবে ইফতারি করব, করেই দৌড় দিব দোকানে, আমি খাবো গোল্ডি সুখ টানে। সেহরিতে খাইনি বিড়ি, খুব মিস করছি তোমায় আমি, ইফতারি হলেই যাব আমি তোমার পাশায় দেব টান। ও বিড়ি ও বিড়ি আমি আসছি, আমি আসছি, ইফতারির পরেই আমি আসছি। তুমি করো না মিস, আমি তোমাকে করি মিস, তুমিও করো না মিস, আমি আসছি। না, এইভাবে গান গেয়েও তো সময় গেল না, কখন যে সময়টা যাবে নে কিটা জানে।
কি ব্যাপার, তোমার এই হাল কেন? কখন থেকে দেখতেছি একবার এখানে শুচ্ছ, একবার ওখানে শুচ্ছ, আর একবার বাইরে যে শুচ্ছ। হ্যাঁ, রোজা রাখতে কি বেশি কষ্ট হয়ে যাচ্ছে? খুব কষ্ট হয় রোজা রাখতে? কি সমস্যা বলো আমাকে।
না, আসলে সমস্যা কিছুই না, ওই বিষয় হচ্ছে যে আজান কখন দেবে, ইফতারের সময় কখন, আমার যদি একটু ভালো করে বলতে একটু ভালো হতো, তাছাড়া সেরকম কোনো সমস্যা হচ্ছে না।
ইফতারি কখন? তার মানে তোমার বিড়ির নেশা ধরেছে, তাই না? তোমার তো আবার খুব বিড়ির নেশা, তোমার তো আবার মিনিটে মিনিটে বিড়ি লাগে। বিড়ি খাওয়ার জন্য খুব আনচান আনচান কাছে, তাই না? রোজা বলো 30টাই রাখতে হবে, অত বিড়ির নেশা ধরে লাভ নেই। বিড়ি এই রোজার মাসে বলো ছাড়তে হবে।
আরে না, বিষয়টা ওই রকম না, বিষয়টা হচ্ছে এইরকম যে পারবো না, জিনিসটা যে করতে পারবো না, বিড়ি নেশা টিশা কিছু নেই, অত বিড়ি কোন বুঝা আমার বোঝো না, বিড়ি নেশা টিশা নেই, বিড়ি খাতে পারলে ভালো হতো। যাই হোক, তাই কি সমস্যা হবে না, পারবো না, পারবো না, 30টাই পারবো না।
এই আজান দিচ্ছে, আজান দিচ্ছে, আজান দিচ্ছে।
আরে আরে আরে, কোনে যাচ্ছ?
এই আজান দিচ্ছে, ইফতার করতে হবে তাড়াতাড়ি চলো।
আরে সে আজান না, এটা হচ্ছে সে দুপুরের আজান।
হ্যাঁ?
হ্যাঁ।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।